অ্যাক্সিডেন্ট হওয়ার
জরুরিভাবে করবা। পিক আপ দাও, আবার পিক আপ দিয়ে একটু ক্লাচ ছাড়ো, আবার পিক আপ, আমরা গাড়ি আবার হাঁটাবো তো, আবার পিক আপ দাও।
পিক আপ এ
হ্যাঁ, পিক আপ ধরো, পিক আপ ধরো, পিক আপ ধরে রাখতে হইবো। হ্যাঁ, ধরে রাখো, পিক আপ ধরা অবস্থা ক্লাচ রাখতে হইবো, পিক আপ কামড় দেবে না, অল্প। হ্যাঁ হ্যাঁ, দাও, আস্তে আস্তে ছাড়ো, এটা ছাড়ো, পিক আপ ধরে রাখো, ক্লাচ ছাড়ো, আস্তে অল্প। এই মাপটা বুঝাটাই আমার জন্য মুশকিল, আমাদের জন্য এটাই। এই মাপটা যখন বুঝে যাবো তখন গাড়ি চালানোটা আমার জন্য মনে করেন আমরা 30% আমি শিখে যাবো, 40% 30%
জি স্যার,
এটাই মেইন।
এটার মধ্যে আমি শিখে যাবো, ঠিক আছে? যখন ক্লাসের মাপটা আমি বুঝে যাবো। হ্যাঁ, একটু এদিকে থাকো। হ্যাঁ, ক্লাচ ধরো, ক্লাচ ব্রেক করো, ক্লাচ ধরো, ক্লাচ করো, ক্লাচ ধরে আস্তে ব্রেক ধরো, ব্রেক করো, আস্তে করে ব্রেক করো। এটার নাম হচ্ছে ক্লাচ ব্রেক। এটা কি?
Clutch brake.
Clutch ধরে ব্রেক করাটার নাম হচ্ছে ক্লাচ ব্রেক। আর ক্লাচ ব্রেক যদি না করি তাহলে আমার গাড়ির স্টার্ট থাকবে না, স্টার্ট বন্ধ হয়ে যাবে।
জি।
কি হবে? গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাবে।
স্টার্ট বন্ধ।
আবার টান দাও, সামনে টান দাও, পিক আপ দাও, আবার পিক আপ দাও, হালকা পিক আপ দাও, একটু ক্লাচ ছাড়ো। হ্যাঁ, পিক আপ ধরে রাখো, পিক আপ ধরো, ধরে ক্লাচ ছাড়ো। হ্যাঁ, পিক আপ ধরে রাখো, ক্লাচ ছাড়ো, একটু একটু ক্লাচ ছাড়ো। হ্যাঁ, এই মার্শাল্লাহ, ঠিক আছে। এই যে অনেক সুন্দর, এই অল্প ক্লাচ ছাড়বো, বেশি ক্লাচ ছাড়লে আমার গাড়ি বন্ধ হয়ে যাবো।
হুম
ফের ছাড়াটা এখন কিন্তু সুন্দর হয়েছে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, তো আবার ক্লাচ ব্রেক করো, আবার ক্লাচ ব্রেক করো।
নাকি এই কদিন ধরে শিখে রাখতে?
আজকে নতুন, এই যে আপনার সাথে একসাথে আছে, ব্রেক করো, ক্লাচ ব্রেক করো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, ক্লাচ ব্রেক করো। হ্যাঁ, আবার পিক আপ দাও, পিক আপ আবার টান দাও। যখনই আমরা দাঁড়াবো তখনই আমরা ক্লাচ ব্রেক করবো, যখনই আমরা দাঁড়াবো তখন কি করবো?
Clutch brake.
আমরা ক্লাচ ব্রেক করবো। ক্লাচ ব্রেক ছাড়া দাঁড়ানো যাবে না, ক্লাচ ব্রেক ছাড়া কি করা যাবে না?
দাঁড়ানো যাবে না।
দাঁড়ানো যাবে না। ক্লাচ ব্রেক ছাড়া যদি দাঁড়াতে যায় তাহলে গাড়ি বন্ধ হয়ে যাবে। দাঁড়াও, ক্লাচ ব্রেক। হ্যাঁ, যাও, আবার পিছনে যাও, নিউট্রাল করো, ক্লাচ করো, ক্লাচ করে নিউট্রাল করো, ব্রেক ছাড়ি দাও। হ্যাঁ, নিউট্রাল করো গাড়ি। এটা হচ্ছে না, এটা নিউট্রাল 1 ইঞ্চি, নিউট্রাল কয় ইঞ্চি?
1 ইঞ্চি।
হ্যাঁ, 1 ইঞ্চি। এই যে এখন 1 ইঞ্চি, 1 ইঞ্চি প্রয়োজন হয়েছে না এখন, এই যে নিউট্রাল 1 ইঞ্চি নামো, এই 1 ইঞ্চি নিউট্রাল পাইছে না? নিউট্রাল পাইছে না?
জি।
নিউট্রাল।
জি।
এখন রিভার্স, ডানে ফুল যাইয়া, ডানে ফুল যাইয়া নিচে রিভার্স আসছে নি।
হুম। জি। জি।
এখন আমরা গ্লাসে তাকাও, তাকাই আস্তে আস্তে পিছনে যাও, আস্তে নর্মালে একদম স্লো স্মুথ ভাবে যাও, আস্তে আস্তে যাও। বামের পিছনে যাওয়ার সময় গ্লাসটা কিন্তু মুভিং করতে হয় বেশি বেশি। কি করতে হয়?
মুভিং।
যেখানে গাড়ি হাঁটতে চায় ওইখান থেকে একটু ধরবে, আবার একটু পরে আবার ছাড়বে। খাড়া যেতে লাগলে ছাড়বে, হাঁটতে জোরে হাঁটতে লাগলে একটু ধরবে, একবার দাঁড়া যেতে লাগলে একটু ছাড়বে, এভাবে করে করি। ওই তুমি পিছনে ফলো করো, গ্লাসের পিছনে তাকাও, ওই দূরে তাকাও, রাস্তার দিকে তাকাও, যাও আস্তে আস্তে যাও, হালকা।
জি। জি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাও। দাঁড়াইতে লাগলে একটু পিকআপ দিয়ে ক্লাচ ছাড়বে, আর যদি কোনো জোরে হাঁটতে লাগলে একটু ক্লাচ ধরবে, একটু একটু মুভিং করবে। হ্যাঁ, একটু পিকআপ ধরো, সামান্য পিকআপ ধরো।
ধরছি।
হ্যাঁ, গাড়ি যাতে বন্ধ না হয়, যখন কাঁপে তখন মনে করবে যে গাড়ি বন্ধ যেতে চায়, একটু পিকআপ দাও, ডাইন পা, ডাইন পা।
অল্প পিছনে অটো আছে, একটু ফিকে তো ডাইন পা ধরো, ডাইন পা হালকা ধরো, ডাইন পা হালকা ধরো, ডাইন পা একটু চাপা দাও। হ্যাঁ, ক্লাস ছাড়িও না, এই ডাইন পা চাপা দিবে তো ক্লাস ছাড়িও না, ক্লাস ছাড়া দেবো না। তুমি ফিকে বেশি দাও সমস্যা নাই, তবে ক্লাস ছাড়া দেবো না। কি করে দেবো না?
ক্লাস ছাড়া যাবে।
ক্লাস ছাড়া দেবো না, ক্লাস ছাড়লে গাড়ি দৌড় দিব। হ্যাঁ, পিছনে ফলো করো, বডি লুজ রাখো, একদম স্মুথ রাখো, হাতগুলো একদম নর্মাল রাখো, বডি একদম নর্মাল রাখো। হ্যাঁ, যাও আস্তে আস্তে যাও, একটু বামে কাটো, বামে লয়ে দিক, একটু বামে কাটো হালকা। হ্যাঁ, ক্লাস কন্ট্রোল, পিকআপ রাখো, একটু সামনে পিকআপ দাও না, পিকআপ, এই যে পিকআপ দাও না, পিকআপ দেওয়ার কারণে বন্ধ, পিকআপের কারণে বন্ধ হয়ে গেছে। যখন আমার গাড়িটা কাঁপতেছে তখন আমার গাড়িটা পিকআপ চাইতেছে, কি কি চাইতেছে?
ঠিক আছে চাইতেছি।
পিকআপ চাইতেছে। আমরা যখন ক্ষুধা লাগে তখন খাবার চাই না,
জি
কার্যকারিতা কমে যায়।
আর পিপাসা লাগলে পানি চাই না,
হুম
জি,
তখন এই সেম এরকম গাড়িটা কাঁপতেছে, তোমার বুঝাইতেছে আমি আর আমার শক্তি কমে যেতেছে। কি করতেছে?
হুম শক্তি কমে যায়।
শক্তি কমে গেছে।
আমার শক্তি কমে যেতেছে, আমি দুর্বল হয়ে গেছি, আমার একটু পিকআপ দাও, শক্তি দাও।
জি,
শক্তি দেওয়াটা মানে পিকআপ দেওয়া, শক্তি দেওয়াটা মানে কি করা?
পিক আপ দাও,
আমার পিকআপ দেওয়া।
যখন এটা কাঁপে তাহলে বুঝতে হবে যে এটা ইঞ্জিনের কার্যকারিতা তখন এ হইতেছে।
বুঝতে বোঝে একটু শক্তি চাইতেছে, এটা শক্তি কমে গেছে, কমে গেছে, তার জন্য একটু কার্যকারিতাটা বাড়িয়ে দিতে হবে।
হুম
তাহলে আমি যদি কার্যকারিতাটা বাড়িতে দিতে যাই তাহলে আমার একটু পিকআপ দেওয়া দরকার।
নিউট্রাল করে দাও।
হুম
হ্যাঁ, নিউট্রাল করে আবার স্টার্ট করো। হ্যাঁ, নিউট্রালটা দেখবে এইভাবে সবসময়, নিউট্রালটা না, নিউট্রাল রাখে আমি স্টার্ট করবো। গাড়ি বন্ধ তো, আমার ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, আমি স্টার্ট করি এখন। হালকা স্টার্টটা ফাড়া দাও, ডাইন পাটা একটু চাপা দাও। হ্যাঁ, ওইসে বাস সারি দাও, চাবি সারি দাও, দাও আবার গিয়ে লাগাও। হ্যাঁ, ক্লাস পরিমাণ মতো ক্লাস ছাড়ো, আস্তে আস্তে ক্লাস ছাড়ো, একটু একটু করে ক্লাস ছাড়ো, আস্তে আস্তে বুঝে শুনি একটু একটু করে। হ্যাঁ, বাস মাশাআল্লাহ হয়েছে। ও পাম্প আর না, এই যথেষ্ট।
আর একটু স্লো।
হ্যাঁ, আর একটু ক্লাস ধরো, একটু ক্লাস চাপা তো বেশি দূর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ একটু ছাড়ো, দাঁড়িয়ে যেতে একটু ছাড়বা, একটু ছাড়ো ক্লাস, একটু ছাড়ো ক্লাস, আবার একটু ধরো ক্লাস, ক্লাস ক্লাস বাম্পা, এটা মুভিং করো, একটু চাপা দাও হালকা। হ্যাঁ, একটু ডানে নাও, গাড়িটা বামে যার গায়ে। হ্যাঁ হ্যাঁ, সোজা করো, একটু দাও ক্লাস ছাড়ো, পিকআপ দাও, একটু ক্লাস ছাড়ো, পিকআপ রাখো, পিকআপ রাখতে দেবো, পিকআপ বাধ্যতামূলক। হ্যাঁ, ক্লাস ছাড়ো একটু অল্প, ও বেশি হলে বন্ধ যাবো, বন্ধ হয়ে গেছে গা, এত বেশি দেওয়া যাবে না। ক্লাসের মাপটা নির্দিষ্ট মাপ রাখতে হবে,
কি তুই হিন্দি বই তো তুই ইজি দেখছো না?
জি,
ক্লাসের মাপটা কিন্তু পরিমাণের বাইরে দেওয়া যাবে না, ঠিক আছে? পরিমাণের মধ্যে রাখি আমি ক্লাসটা উঠানামা করা লাগবে। দাও, স্টার্ট করো, আবার স্টার্ট করো, ক্লাস করো, ক্লাস ধরে রাখো, ফুল ক্লাস করো। আমার গিয়ারে থাকা অবস্থা আমি স্টার্ট করতে পারবো যদি আমার ক্লাস ধরা থাকে, কি যদি আমার ক্লাস ধরা থাকে।
কাজ
নিউট্রাল
হ্যাঁ, এখন লাগবে না, নিউট্রাল লাগবে না, গিয়ার আছে। দাও পিকআপ দিয়ে একটু করে পিছনে যাও, আস্তে আস্তে, ক্লাসটা বেশি ছাড়বে না, পিকআপ রাখো। আমি 10% পিকআপ রাখবো, 10% পিকআপ আমার অল টাইম প্রয়োজন, কি অল টাইম আমার প্রয়োজন।
10% পিকে বলেন প্রয়োজন।
এর আস্তে ও ও একটু ক্লাস ধরো, হ্যাঁ হ্যাঁ, একটু ক্লাস ছাড়ো, আবার একটু ছাড়ো, হ্যাঁ ক্লাস ধরো, ক্লাস আবার তো পিকআপ একটু কমাও, হালকা পিকআপ কমাইতে পারো, অল্প অল্প, বেশি না।
হচ্ছে
হ্যাঁ, একটু বেশি কমে গেছে, হ্যাঁ, আবার আবার যাও, পিছিয়ে যাও, হ্যাঁ যাও, আরো পিছিয়ে যাও, একটু ক্লাচ ছাড়ো, লুকিং গ্লাসে ফলো করো।
দিছে।
তুমি তাই তাকাইবা পিছনে, হাত পায়ে কাজ করবো, হাতে পায়ের কাজগুলো করবো অটোমেটিকলি। কি এগুলো পজিশনে পজিশনে কাজ করবো, কিন্তু আমার দৃষ্টিশক্তি দেখতে হইব দূরে।
হুম।
যেমন আমি যখন গাড়ি যখন পিছনে যায় তখন আমার পিছনে ফলো, আর গাড়ি যখন সামনে যাবো তখন আমার দৃষ্টি দেখবো সামনে অনেক দূর, ঠিক আছে?
হুম। সামনে।
আমি যদি কোনো আমার স্টিয়ারিংয়ের দিকে তাকায় থাকি, পায়ের দিকে তাকায় থাকি, তাহলে গাড়িটা কি রাস্তাতে আছে না রাস্তার বাইরে চলে যেতেছে আমি কি দেখতে পারবো?
না।
তার জন্য আমাকে তাকাইতে হবে রোডের দিকে।
রোডে লুকিং গ্লাস প্লাস সামনে।
হ্যাঁ হ্যাঁ, লুকিং গ্লাসে তাকাইতে হবো পিছনে দেখার জন্য, আর সামনে তাকাইতে হবো আমার রাস্তা দূরে দেখার জন্য, ঠিক আছে?
রাস্তা দূর দেখা।
ঠিক আছে, ওকে।